হ্যালো গাইস, সবাই কেমন আছেন? ভাবলাম ইলিশ মাছ দিয়ে ছড়া দিয়ে রান্না করব। তো কড়াইটা বসিয়ে তেলটা ঢেলে দিলাম। তো তেলের মধ্যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম, আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর মাংসের মশলা গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা, একটু নেড়ে চেড়ে দিলাম, কিছুটা পানি দিয়ে দিলাম যাতে করে মাংসের মশলাটা পুড়ে না যায়। তো একটু ঢেকে দেব, আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব। ঢাকনাটা উঠিয়ে আর একটু নেড়ে চেড়ে দেব। আগে থেকে সরাটা এবং মাছটা কষানো ছিল, তো ঢেলে দিলাম মশলার মধ্যে। প্রথমে ছড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম, ভালোভাবে মিক্স করে নিলাম। মিক্স করার পর একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যতটুকু প্রয়োজন। পানিটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনাটা আবার উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব, আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা উঠিয়ে মাছগুলা দিয়ে দিতেছি একটা একটা করে। মোটামুটি মাছটা দেয়া শেষ, একটু নেড়ে চেড়ে দেব। মোটামুটি পাকানো প্রায় শেষ হয়ে গেছে। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আশা করি পাশে থাকবেন, রান্নাটা উপভোগ করবেন। অলরেডি রান্নাটা হয়ে গেছে। এতটুকু পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।